দেশ জুড়ে পালিত হচ্ছে Rashtriya Ekta Diwas. আজ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই একতা দিবস পালিত হচ্ছে। একদিকে যেমন শুক্রবার সকালেই নয়াদিল্লির সর্দার প্যাটেল চকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন, তেমনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে শ্রদ্ধা জানান। সেখান থেকেই তিনি জাতিকে একতার বার্তা দেন। জাতীয় একতা শপথ বাক্য পাঠ করেন মোদী। এরপরে শুরু হয় একতা দিবসের অনুষ্ঠান। গার্ড অফ অনার, ফ্ল্যাগ মার্চের মাধ্যমে Ekta Parade শুরু হয়। এরপরেই সম্পূর্ণ মহিলা অফিসারদের প্যারেড হয়। এই একতা অনুষ্ঠানে অংশ নিয়েছিল police, central armed police force, national cadet কর্পসও। ভারতীয় বায়ুসেনা বিশেষ এয়ার শো এর মাধ্যমে এই অনুষ্ঠান শেষ করে বলে জানা যায়।